আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনারা কি দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? যদি সাউন্ড বা ভিডিওর ক্ষেত্রে কোনো প্রবলেম থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এবার যে ঘটনাটি ঘটলো সেটি হলো ফিলিস্তিনের একটি কৃষি জমিতে, যেই জমিটি ফিলিস্তিনের, সেখানে সেটেলাররা অস্ত্রসহ, দখলদার সেটেলাররা, অবৈধ বসতিকারীরা সেই কৃষি জমি দখলে যায় এবং দুপক্ষের মধ্যে যখন সংঘর্ষ বাধে তখন দখলদার সেনাবাহিনী আইডিএফ সেখানে পৌঁছায়। এরপর দখলদার সেটেলারদের সাথে, অর্থাৎ নিজেদের জনগণের সাথেই আইডিএফ এর ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় তারা আকাশে ফাঁকা গুলি পর্যন্ত করে। এরপর সেই সেটেলাররা, দখলদারদের সেটেলাররা সেনা ঘাঁটিতে এসে আক্রমণ করে, তাদের চেকপোস্ট আগুন ধরিয়ে দেয়, তাদের গাড়ি বহরে আক্রমণ করে, আগুন ধরিয়ে দেয়, অর্থাৎ ব্যাপক মেচাকার চালায় সেই অবৈধ সেটেলাররা আইডিএফ এর উপর। এ সময় আইডিএফও পাল্টা প্রতিক্রিয়া দেখায়। বলা হচ্ছে চোদ্দ বছরের একজন কিশোর এ সময় আহত হয়েছে এবং এখন পর্যন্ত যে তথ্য ভিডিও আমরা দেখেছি, সেই দখলদার সেটেলাররা সেনাবাহিনীর উপর থেমে থেমে তারা আক্রমণ করছে। আর এই ঘটনায় স্বয়ং ইসরায়েলি নিজে আতঙ্কে পড়ে গেছে যে আমাদের জনগণ আমাদের সেনাবাহিনীর উপর আক্রমণ করছে কেন। এবং আইডিএফ এর পক্ষ থেকে এই ঘটনায় নিন্দা জানানো হয়েছে। নেতানিয়াহু এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছে কঠোর হাতে এগুলো দমন করতে। তার মানে এইটুকু বোঝা যাচ্ছে যে আবার আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে এটি পরিকল্পিত ঘটনা। প্রশ্ন হলো, দখলদার সেটেলাররা পরিকল্পনা করবে কাদের সাথে? নিজেদের সেনাবাহিনীর বিরুদ্ধে, নাকি এটি তাদের পাপের ফসল, নাকি যেভাবে তারা অবৈধভাবে ফিলিস্তিনিদের বাড়িঘর দখল করে সাম্প্রতিক ইরানের হাতে ধোলাই খেয়ে সেই বাড়িঘর হারিয়েছে, এটা তার প্রতিক্রিয়া? এরকম নানান তথ্য উঠে আসছে এই মুহূর্তে। তারপরও আইডিএফ তাদের জনগণের মধ্যে যারা এই ঘটনা ঘটিয়েছে সেখান থেকে ছ থেকে আট জনকে গ্রেফতারের দাবি করেছে এবং বলেছে যদি এরকম ঘটনা আবার ঘটে সেক্ষেত্রে তারা আরো কঠিন সিদ্ধান্ত নিতে যাবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত দখলদার দেশটি তার নিজেদের জনগণের উপর আর কোনো আক্রমণ করে কিনা। কিন্তু এখনো অবস্থা খুবই উত্তপ্ত, দুপক্ষের মধ্যেই ক্ষোভ এবং বিক্ষোভ দুটোই দেখা যাচ্ছে। আসছি দ্বিতীয় খবরে।
ইরানের যিনি ইন্টেলিজেন্স মিনিস্টার, আমরা বলতে পারি গোয়েন্দা, সকল গোয়েন্দা দপ্তরের যিনি প্রধান, একজন নারী, তিনি আজকে একটি এআই পিকচার তার সোশ্যাল অ্যাকাউন্টে পাবলিশ করেছেন। এই নারী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। যদি আমরা বলি ইসরায়েলের যতগুলো গোয়েন্দা বাহিনী, সেটা মোসাদ, সিনব্যাত সহ আরো যারা রয়েছে, প্রায় সাত আটটি গোয়েন্দা বাহিনী রয়েছে এই দেশটির, এই প্রত্যেকটি বাহিনীর যিনি প্রধান, ধরেন ইন্টেলিজেন্স মিনিস্টার বা গোয়েন্দা মন্ত্রী আমরা যদি বলি, সেই নারী ব্যক্তি একটি ছবি আপলোড দিয়েছেন সোশ্যাল অ্যাকাউন্টে। সেখানে দেখা যাচ্ছে যে ইরানের ভেতরে ঘুরে বেরিয়ে মানে ঘুরে বেড়াচ্ছেন নেতানিয়াহু এবং তার স্ত্রী। এই ছবিটির ক্যাপশন আপনি কিভাবে চিন্তা করছেন জানি না, কিন্তু এটার অর্থ অনেক ভয়াবহ। ছবিটিতে দেখা যাচ্ছে নেতানিয়াহু এবং তার স্ত্রী ইরানের ভেতরে ঘুরে বেড়াচ্ছে, তার মানে দখলদার দেশটি ইরানের ভেতরে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে এবং তারা এই ভূমিটি দখল করবে। এই ছবিটির অর্থ হলো দখলদার দেশটি খুব শিগগিরই ইরানের ভেতরে আবারও অভিযান চালাবে এবং ইরান বিজয় করে তারা সেখানে তাদের প্রধানমন্ত্রী তার স্ত্রীকে নিয়ে এভাবে ঘুরে বেড়াবে, মানে ইরানটা হবে তাদের রাষ্ট্র। এই ইঙ্গিত করে তিনি এই এআই থেকে, মানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ছবিটি তৈরি করেছেন ইরানের ভূমিতে নেতানিয়াহু এবং তার স্ত্রী। এখন বিষয়টি তৈরি হয়েছে কি? বিষয়টি তৈরি হয়েছে যে দখলদার দেশটি ইরানকে নিয়ে বিগ প্ল্যানে ব্যস্ত আছে। নেতানিয়াহু আসছে সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে যাচ্ছেন। দখলদার এবং মার্কিন গণমাধ্যমগুলো বলছে নেতানিয়াহুর এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। এই বৈঠকটি গাজা ইস্যুর চেয়েও গুরুত্ব পাবে ইরান ইস্যু, এবং কি করে ইরানে রেজিম চেঞ্জ ঘটানো যায়, খামেনিকে হত্যা করা যায় এবং ইরানে জর্দানের মতো একটি পুতুল সরকার বা মিশরের মতো একটা পুতুল সরকার বসিয়ে কবজা করা যায়, এই পরিকল্পনা তৈরিতে নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে বৈঠক হবে। কি বুঝলেন আপনারা? নেতানিয়াহুকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রেখেছে, আর তিনি সেই জাতিসংঘের দেশ আমেরিকায় সফরে যাচ্ছেন ট্রাম্পের সাথে জরুরি বৈঠক করতে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিবিদরা বলছেন বা বিশেষজ্ঞরা বলছেন, মূলত ইরানটাকে কিভাবে ঘায়েল করা যায়, নতুন করে যুদ্ধ প্রস্তুতি শুরু হলে ইরানকে আমেরিকা এবং দখলদাররা মিলে কিভাবে আক্রমণ করতে পারে, কোন কোন পরিস্থিতি কোনভাবে, যেটা আমরা সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে দেখেছি ইরানের কাছে বড় রকম মার খেয়েছে দখলদাররা। এবার এটার প্রতিশোধ কিভাবে নেওয়া যায় এবং কোন পরিকল্পনায় এগুলে ইরানকে এবার শায়েস্তা করা যাবে, এই পরিকল্পনা তৈরিতে মূলত বিবি অর্থাৎ নেতানিয়াহু, যার ডাকনাম বিবি, তিনি আমেরিকা সফরে যাচ্ছেন এবং ইরানকে ছাড় দেওয়া হচ্ছে না, ইরানকে তারা ভালোভাবে চেপে ধরবেন, এই তাদের প্রস্তুতির অবস্থা এটি বোঝা যাচ্ছে। এবং ইরানকে কোন কোন প্ল্যানে আটকানো যায়, কোন কোন সেক্টরে আটকানো যায়, ইরানের বিরুদ্ধে আমেরিকা এবং দখলদারদের যুদ্ধ পরিকল্পনা কি হতে পারে, পুরো বিস্তারিত পরিকল্পনা তৈরিতে যাচ্ছে। এরপরের যে খবরটি সেটি হলো, দখলদার দেশটি তাদের যে পরিস্থিতি তৈরি হয়েছে অর্থাৎ ইরানের মার খেয়ে, এটাকে ঢাকার জন্য তারা আরো বড়সড় আক্রমণের পরিকল্পনা করেছেন এবং বলা হচ্ছে যে এই পরিকল্পনায় ইরানের ভেতর থেকে এবার বড় অভিযান শুরু হতে পারে। অর্থাৎ দখলদাররা তাদের দেশ থেকে উড়ে এসে ইরানে আক্রমণের আগে আবারও তারা মোসাদের এজেন্টদের ব্যবহার করে ইরানের মধ্যে বড় রকম তাণ্ডব চালাবার পরিকল্পনা করছে। কি ভয়ঙ্কর খবর, বুঝতে পারছেন? ইতিমধ্যে আজকের দৃশ্যপটে বলছে যে গাজার ভেতরে দুপক্ষের ব্যাপক লড়াই হয়েছে এবং ইসলামিক জিহাদ গাজাতে প্রচুর দখলদারদেরকে ওপারে পাঠিয়েছে। কিন্তু নেতানিয়াহুর ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সপ্তাহে, মানে এই এক আগামী যে সপ্তাহ আসছে, এই সপ্তাহের মধ্যেই গাজাতে যুদ্ধবিরতির একটা পরিকল্পনা তৈরি হচ্ছে বা যুদ্ধবিরতি হতে পারে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন আগামী সপ্তাহের যে কোনো সময় গাজার যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হবে। এবং তিনি বলছেন ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে এই প্রতিবেদনটি উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়, সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প বলেছেন সামনের সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউজে গাজা ও ইরানে আমরা যে অসাধারণ সাফল্য পেয়েছি, বুঝতে পারছেন, সেগুলো নিয়ে আলোচনা করবে এবং জিম্মিদের কি করে ফেরত আনা যায় এই ব্যাপারে দুই রাষ্ট্রনেতা বৈঠক করবেন। এখন প্রশ্ন হলো যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দখলদাররা যে আক্রমণটি এই দেশটির ভিতরে করছে, এই আক্রমণের পরিসমাপ্তি কি হতে যাচ্ছে আগামী সপ্তাহ? যদি এই পরিসমাপ্তিটি হয় আগামী সপ্তাহ, কোন প্রক্রিয়ায় হবে এটি কিন্তু জানতে চেয়েছে আবার গাজা। ট্রাম্পের পরিকল্পনা হলো তারা হামাসকে এখান থেকে সরিয়ে দেবে এবং এখানে আরবের কোনো পুতুল রাষ্ট্রকে তত্ত্বাবধায়ক হিসেবে বসাবে।
এবং হামাসের কাছ থেকে সকল অস্ত্র কেড়ে নেওয়া হবে, তাদেরকে নিরস্ত্র করা হবে এবং কোনো পজিশনে হামাস আর কাজ করতে পারবে না। এটি হলো আমেরিকার পরিকল্পনা। এখন মিশর না আরব আমিরাত না জর্দান এই দায়িত্ব নেবে সেটা সময়ের আলোকে বোঝা যাবে। যেটি বললাম যে নেতানিয়াহু এবং ট্রাম্পের এই বৈঠকের মধ্য দিয়ে, ক্ষমা চাইছি, হঠাৎ করে কোনো একটা টেকনিক্যাল প্রবলেম আমার লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আশা করি আপনারা আছেন। তবে যেখানে শেষ করেছি, তো এই মুহূর্তে যে অবস্থাটি তৈরি হয়েছে সেটি হলো যে ইরানকে চেপে ধরার জন্য আবারও তারা একজোট হচ্ছে। এখন আসছি আপনাদের সবচেয়ে ব্রেকিং যে খবরটির জন্য আপনারা বসে আছেন, তার আগে আরেকটি খবর দিয়ে আসি। ভারতের কিছু গণমাধ্যম দাবি করেছে যে ইরানের যে পরিশুদ্ধ নিউক্লিয়ার, এই নিউক্লিয়ারগুলো ইরান গোপনে পাকিস্তানে সরিয়ে দিয়ে মানে সরিয়ে রেখেছে। অর্থাৎ আমেরিকা ইরানে আক্রমণ করবে এটা জেনেই ইরান তার ইউরেনিয়াম যেটা সমৃদ্ধ করেছে বা যেটা পরিশুদ্ধ করেছে এটা পাকিস্তানে সরিয়ে দিয়ে এসেছে। বলা হচ্ছে পাকিস্তানের ইরান এবং পাকিস্তানের সীমানা লগ্ন যে বেলুচিস্তান আছে সেখানে এটি কোনো একটি গোপন জায়গায় সরিয়ে রাখা হয়েছে। আর এই দাবিটি করছে ভারতের গণমাধ্যম আনন্দবাজার সহ আরো কয়েকটি গণমাধ্যম। যখন মিস্টার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শাহবাজ শরীফকে ধমক দিয়ে বলেছেন কোনো প্রকার নাকি ইরানকে সহযোগিতা করা যাবে না, এরপর ইরান গোপনে এর পাকিস্তান গোপনে ইরানকে এইভাবে সহযোগিতা করেছে। তো এই খবরটির কোনো সত্যতা, কোনো নির্ভরযোগ্য সূত্র তারা ব্যবহার করতে পারেনি। মূলত আমেরিকার চোখে পাকিস্তানকে ভিলেন বানাবার জন্য ভারত তার মিথ্যাচারের যে ভান্ডার ভারতীয় গণমাধ্যম এইভাবে ওপেন করে দেয়।